হঠাৎ কেন ক্রিকেট অপারেশনস ছাড়তে চান আকরাম খান, জানিয়ে গুঞ্জনের শেষ নেই। 2021 সালে ইউরোপিয়ান ফুটবলের ৫ স্মরণীয় ঘটনা, একাধিক রেকর্ড ভাঙা গড়া। কোহলির সামনে বিরাট সুযোগ, দক্ষিণ আফ্রিকার মাটিতে টপকে যেতে পারেন গুরু দ্রাবিড়কে। ভারতের বিপক্ষে সিরিজ শুরুর আগে ছিটকে গেলেন প্রোটিয়া গতি তারকা। একচোট হেসে ৬ বছর আগের প্রতিশোধ নিলেন অ্যালিস্টার কুক। ইংল্যান্ডের কোচ হলেন নেদারল্যান্ডসের তারকা। এবং ম্যারাডোনার গাড়ি বাড়ি কেনার লোক পাওয়া যাচ্ছে না। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। হঠাৎ কেন ক্রিকেট অপারেশনস ছাড়তে চান আকরাম খান? জাতীয় দল নিউজিল্যান্ডে 10 দিন পর শুরু প্রথম টেস্ট। 14 দিন পর মঙ্গলবারই প্রথম পুরো দল একসঙ্গে খোলা আকাশে প্র্যাকটিস করেছে। তা ছাপিয়ে এ মুহূর্তে টক অফ the country হল আকরাম খানের ক্রিকেট অপারেশনস কমিটির প্রধান পদ থেকে সরে দাঁড়ানো, জানিয়ে গুঞ্জনের শেষ নেই। 20 ডিসেম্বর তার স্ত্রী সাবিনা খান যা বলেছিলেন, আজ মঙ্গলবার সন্ধ্যায় আকরাম খান নিজের মুখেও সেই কথা জানিয়েছেন। মানে পারিবারিক কারণেই তার সরে দাঁড়ানো এবং পরিবারকে আরও বেশি সময় দিতে ক্রিকেট অপারেশনস প্রধান পদে না থাকার সিদ্ধান্ত। প্রশ্ন উঠেছে, এটাই কি আকরামের ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ানোর মূল কারণ, নাকি এর পেছনেও রয়েছে অন্য কোনো কারণ? এ নিয়ে ক্রিকেট পাড়ায় দু ধরনের কথা শোনা যাচ্ছে। এক পক্ষের দাবি কিছু অস্বস্তি, কর্মক্ষেত্রে পূর্ণ স্বাধীনতায় কমতি এবং কারো কারো উক্তি নেতিবাচক সমালোচনা ঠিক মন থেকে মেনে নিতে পারেননি আকরাম। যেমন জাতীয় দলের পর এই দলের বিকল্প হিসেবে প্রস্তাবিত বিসিবি টাইগার গঠিত না হওয়ার দায় বর্তেছে তার উপর। এমনও বলা হচ্ছে আকরাম খান আর খালেদ মাহমুদের দ্বন্দ্বে বিসিবি টাইগার গঠিত হয়নি। সরাসরি বললে আকরাম তা করতে দেননি এবং আকরাম খান সে অভিযোগ মন থেকে মানতে পারেননি। এই দায়টা তার একার নয়, অথচ তার উপর অভিযোগের তীর সবচেয়ে বেশি, সেটা তার মর্মপীড়ার কারণ। এছাড়া ভেতরের খবর, জাতীয় দলের টিম ডিরেক্টর পদ চালু করা নিয়েও আকরামের কাছে চাপা অসন্তোষ। তার ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, নানা কারণেই আকরামের মনে হয়েছে বিষয়টি সাংঘর্ষিক। ভাবটা এমন, ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান থাকার পরও টিম ডিরেক্টর পদ প্রবর্তনের দরকার কি? তাহলে আর ক্রিকেট অপসের চেয়ারম্যান রেখে লাভ কি? তার দায়িত্ব জাতীয় দল পরিচালনা, কোচ ক্রিকেটারদের দেখভাল করা, পাশাপাশি সবার পারফরমেন্স খুঁটিয়ে দেখা তথা কোচ ক্রিকেটারদের পাখির চোখে পরখ করা। সেখানে আবার একজনকে টিম ডিরেক্টর করার অর্থ সেই দায়িত্বে ভাগ বসানো। অর্থাৎ আকরামের মনে হয়েছে এতে করে তার ক্ষমতা কমিয়ে ফেলা হয়েছে, যা তার মনোপুত হয়নি। এবং সেই সাথে গত টি-20 বিশ্বকাপে টিম লিডারের তকমা নিয়ে আরব আমিরাত যাওয়া এবং তার ভূমিকা নিয়ে যেসব কথাবার্তা হয়েছে, নানা তির্যক সমালোচনার তীর ছুড়ে দেওয়া হয়েছে, তাও মন থেকে গ্রহণ করতে পারেননি আকরাম। প্রসঙ্গত অভিযোগ আছে যে টি-20 বিশ্বকাপে দলনেতা হয়ে আরব আমিরাত গিয়ে ভিন্ন হোটেলে ছিলেন আকরাম। তার জাতীয় দলের বাইরে অবস্থান এবং সেভাবে দলের খোঁজখবর না রাখা নিয়েও অনেক কথাবার্তা হয়েছে। আকরাম খানের বয়সে ছোট জাতীয় দলের একাধিক সাবেক অধিনায়ক প্রকাশ্যে সেই টিম লিডারের ভূমিকার সমালোচনা করেছেন, সেটাও আকরামের ভালো লাগেনি, যা খানিক বিব্রতকর অবস্থা সৃষ্টির পাশাপাশি কিছুটা অস্বস্তির কারণও। তাই স্বেচ্ছায় সরে দাঁড়ানোর চিন্তা আকরামের। আবার অন্য পক্ষের দাবি যে ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান হিসেবে তার পারফরমেন্স ঠিক প্রত্যাশিত মানের হয়নি। এ কারণেই কয়েক বছর আগে আকরাম খানকে বাদ দিয়ে জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়কে ক্রিকেট অপস প্রধান করা হয়েছিল। পরে আবার আকরামকে স্বপদে ফিরিয়ে আনা হয়েছিল। শোনা যায় সেটাও বিসিবি প্রধান নাজমুল হাসান পাপনের একার ইচ্ছায় নয়। জাতীয় দলের অধিনায়ক হিসেবে আকরামের ভূমিকা, অবদান বিবেচনা এবং দুর্জয়ের চেয়ে তিনি বয়সে বড়, এসব বিবেচনায় আকরাম নিজেকে স্বপদে ফেরানোর চেষ্টা করেন এবং সফল হন। জানা গেছে তারপরও আকরাম খানের পারফরমেন্সে তেমন সন্তুষ্টি ছিল না বোর্ডে। তার নেতৃত্বে 1997 সালে আইসিসি ট্রফি জিতে বিশ্ব ক্রিকেটে পা রেখেছিল Bangladesh. আকরাম খান পরের প্রজন্মের কাছে আদর্শ, তিনিই পারবেন পুরো দলকে এক সুতোয় গেঁথে রাখতে। সে চিন্তায় তার কাছ থেকে বোর্ডের প্রত্যাশা ছিল আরও বেশি, কিন্তু ক্রিকেটারদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন এবং জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে সখ্য তৈরি ও তাদের দেখভালের দায়িত্ব যথাযথভাবে পালন করতে না পারার দায়ও আছে তার। বিভিন্ন সময় জাতীয় দলের অভ্যন্তরীণ সমস্যা, ক্রিকেটারদের ছুটি, ইনজুরিজনিত অনুপস্থিতি এবং সর্বোপরি ক্রিকেটার ও কোচদের যথাযথভাবে নিয়ন্ত্রণে রাখার কাজেও তিনি সেভাবে দক্ষতার ছাপ রাখতে পারেননি। এর পাশাপাশি আরও একটি খবর আছে ক্রিকেট পাড়ায়, তা হলো বিসিবির নতুন পরিচালক পর্ষদের সম্ভাব্য নতুন ও খসড়া স্ট্যান্ডিং কমিটিতে আকরাম খানের ক্রিকেট অপারেশনস কমিটি প্রধানের পদও নাকি নিশ্চিত ছিল না। সেখানে অন্য কাউকে বসানোর চিন্তা ভাবনা চলছে। আকরাম খানকে টুর্নামেন্ট কমিটি প্রধান করে বিসিবির এক তরুণ পরিচালক কাজী ইনাম আহমেদকে ক্রিকেট অপসের প্রধান করার গুঞ্জন রয়েছে। এটাও আকরাম খান বিবেচনায় এনেছেন এবং মূলত এসব কারণেই তার স্বেচ্ছায় ক্রিকেট অপস প্রধান থেকে সরে দাঁড়ানো। 2021 সালে ইউরোপিয়ান ফুটবলের ৫ স্মরণীয় ঘটনা। সংক্রমণের আগের বছর প্রায় পুরোটা সময় মাঠে খেলা গড়ায়নি। এবছর পুনরায় ফুটবল ধীরে ধীরে স্বাভাবিকের দিকে ফিরেছে। সারা বছর একাধিক রেকর্ড ভাঙা গড়া স্মরণীয় মুহূর্ত ইতিহাস সৃষ্টি হয়েছে ইউরোপিয়ান ফুটবলের জগতে। বছরের শেষ সময়ের সেরা ৫ মুহূর্তগুলো চলুন জেনে নেওয়া যাক। ১. দীর্ঘ ২৮ বছর ধরে মহাদেশের সেরা হওয়ার প্রত্যাশা ছিল ফুটবল পাগল আর্জেন্টিনা। মতান্তরে সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসিরও জাতীয় দলের হয়ে শিরোপা জয়ের অপেক্ষা বহুদিনের। আর্জেন্টিনার হয়ে পরপর একাধিক ফাইনালে ব্যর্থতার পর এবছরই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকার শিরোপা জেতে মেসির নেতৃত্বাধীন আর্জেন্টিনা। ২. আর্জেন্টিনার মতো এত দীর্ঘ সময়ের অপেক্ষা না হলেও গত বিশ্বকাপে কোয়ালিফাই না করার পর ইতালিয়ান ফুটবলও তলানিতে ঠেকেছিল। তবে রবার্তো ম্যানচিনির হাত ধরে আজুরিদের পুনরুত্থান ঘটে। ইউরো শিরোপা জয় তো বটেই, আন্তর্জাতিক ম্যাচে একটানা অপরাজিত থাকার রেকর্ডও করে মানচিনির কোচিংয়ে খেলা ইতালি। ৩. কোপা জয়ের আনন্দের প্রায় সঙ্গে সঙ্গে আকাশ ভেঙে পড়ে মেসির মাথায়। চিরজীবন বার্সেলোনার হয়ে খেলার পর হঠাৎ করেই নিজের ইচ্ছার বিরুদ্ধে প্রিয় ক্লাবকে আর্থিক কারণে অশ্রুজলে বিদায় জানাতে বাধ্য হন মেসি। বহুল আলোচিত ট্রান্সফারে বার্সা ছেড়ে তিনি যোগ দেন ফরাসি ক্লাব পিএসজিতে। ৪. মেসির পাশাপাশি এই গ্রীষ্মেই দল বদল করেন ক্রিস্টিয়ানো রোনালদো। বহুদিন ধরেই পর্তুগিজ মহাতারকার জুভেন্টাস ছাড়া নিয়ে জল্পনা শোনা যাচ্ছিল। সেই জল্পনা সত্যি করেই জুভেন্টাস ছেড়েছেন। এরপর একদম নাটকীয়ভাবে শেষ মুহূর্তে ম্যানচেস্টার সিটির বদলে পুরনো ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডকে বেছে নেন CR7। ৫. বছরের শেষের দিকে খানিকটা বিতর্কিতভাবেই রবার্ট লেভানডস্কিকে হারিয়ে ব্যালন ডি'অর জিতে নেন লিওনেল মেসি। এটি তার সপ্তম ব্যালন ডি'অর শিরোপা, যা তাকে বিশ্বমঞ্চে পুনরায় সর্বকালের সেরা হওয়ার দিকে অন্তত ব্যক্তিগত ট্রফির বিচারে আরও এক ধাপ এগিয়ে দেয়।
কোহলির সামনে বিরাট সুযোগ, দক্ষিণ আফ্রিকার মাটিতে টপকে যেতে পারেন গুরু দ্রাবিড়কে। দক্ষিণ আফ্রিকার মাটিতে ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়কে টপকে যাওয়ার সুযোগ রয়েছে টেস্ট দলের অধিনায়ক বিরাট কোহলির সামনে। 26 ডিসেম্বর থেকে শুরু হতে চলা 3 ম্যাচের টেস্ট সিরিজে দক্ষিণ আফ্রিকার মাটিতে রানের নিরিখে দ্রাবিড়কে টপকে যেতে পারেন কোহলি। দক্ষিণ আফ্রিকায় 22 ইনিংসের দ্রাবিড়ের রান 624, গড় 29.71, একটি শতরান ও দুটি অর্ধশতরান করেছেন তিনি। সেখানে কোহলির রান মাত্র 10 ইনিংসে 558, গড় 55.80, দুটি শতরান ও দুটি অর্ধশতরান করেছেন ভারতের টেস্ট অধিনায়ক। দ্রাবিড়ের থেকে মাত্র 66 রান পিছিয়ে রয়েছেন কোহলি। প্রথম টেস্টেই সেই রান টপকে যেতে পারেন তিনি। দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের মধ্যে রানের তালিকায় এই মুহূর্তে 4 নম্বরে রয়েছেন কোহলি। দ্বিতীয় স্থানে রয়েছেন ভিভিএস লক্ষণ। 18 ইনিংসে তার রান 556, অর্থাৎ শুধু দ্রাবিড় নন, লক্ষণকেও টপকে যেতে পারেন ভারতের টেস্ট অধিনায়ক। রানের তালিকায় শীর্ষে থাকা সচিন টেন্ডুলকার থেকে অবশ্য অনেকটা পিছিয়ে রয়েছেন কোহলি। প্রোটিয়াদের দেশে 15 টেস্টে 46.44 গড়ে 1161 রান করেছেন সচিন। 5টি শতরান ও 3টি অর্ধশতরান রয়েছে তার। সেই রান টপকাতে এখনও অনেকটা সময় লাগবে কোহলির। ভারতের বিপক্ষে সিরিজ শুরুর আগেই ছিটকে গেলেন প্রোটিয়া গতি তারকা। আর মাত্র 5 দিন পর শুরু হচ্ছে বহু আকাঙ্ক্ষিত দক্ষিণ আফ্রিকা ভারত সিরিজ। 26 ডিসেম্বর বক্সিং ডেতে শুরু হতে যাওয়া 3 টেস্টের এই সিরিজের আগে বড় ধাক্কা খেল স্বাগতিক দক্ষিণ আফ্রিকা। চোট পেয়ে পুরো সিরিজ থেকে ছিটকে গেলেন দেশটির তারকা পেসার এনরিক নরকিয়া। ক্রিকেট দক্ষিণ আফ্রিকার পক্ষ থেকে নরকিয়া ঠিক কী ধরনের চোট পেয়েছেন তা জানানো হয়নি। তবে বহুদিন ধরেই এই পুরনো চোট তাকে ভোগাচ্ছে বলে ঘোষণা করা হয়। যদিও তার পরিবর্তে কোনো ক্রিকেটারকে দলে নেওয়া হচ্ছে না। প্রোটিয়া ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, এনরিক নরকিয়া 3 ম্যাচের টেস্ট সিরিজ থেকে পুরনো এক চোটের কারণে ছিটকে পড়েছেন। তার বদলি হিসেবে কোনো ক্রিকেটারকে দলে নেওয়া হবে না। কাগিসো রাবাদার ফর্মে না থাকায় এই বছর প্রোটিয়া দলের সেরা স্পিড স্টারে পরিণত হন নরকিয়ায়। 2021 সালে 5 টেস্টে তিনি 20.76 গড়ে এবং 37.6 স্ট্রাইক রেটে মোট 25টি উইকেট নিয়েছেন। টানা 150 কিলোমিটারের চেয়ে বেশি গতির বল করতে পারেন নরকিয়া। তার প্রচণ্ড গতির বোলিং বিশ্বের যে কোনো ব্যাটারকে সমস্যায় ফেলার জন্য যথেষ্ট। মূলত 28 বছর বয়সী নরকিয়া রাবাদা এবং লুঙ্গি এনগিদির আগুনে পেস বোলিংয়ে ভর করেই বিরাট কোহলিদের হারানোর স্বপ্ন দেখেছিল। কিন্তু চোটের কারণে নরকিয়া ছিটকে পড়ায় বলাই যায় সে আশায় বড় রকমের ধাক্কা খেল স্বাগতিকরা। এক চোট হেসে 6 বছর আগের প্রতিশোধ নিলেন অ্যালিস্টার কুক। সদ্য সমাপ্ত অ্যাডিলেড টেস্টের চতুর্থ দিনের শেষ বেলার ঘটনা। অজি গতি তারকা মিচেল স্টার্কের একটি বল গিয়ে লাগে ইংল্যান্ড অধিনায়ক জো রুটের গোপনাঙ্গে। সাথে সাথে মাটিতে শুয়ে পড়েন রুট। ভাগ্যিস ওখানে গার্ড ব্যবহার করেন, না হলে মারাত্মক কাণ্ড ঘটতে পারত। মজার ব্যাপার হলো, রুটের এই ঘটনা দেখে বিটি স্পোর্টসের স্টুডিওতে বসে ধারাভাষ্য দেয় English legend sir Alastair Cook তো হেসেই খুন। নিজের উত্তরসূরির বিপদে এমন হাসির রহস্য জানতে যেতে হবে 6 বছর আগের অ্যাশেজে। 2015 সালের ওই সিরিজের প্রথম টেস্ট হয়েছিল কার্ডিফে। ম্যাচের এক পর্যায়ে স্লিপে ফিল্ডিং করছিলেন অধিনায়ক কুক। ওই সময় স্টিভেন স্মিথের ব্যাট ছুঁয়ে যাওয়া বলটি প্রবল গতিতে কুকের গোপনাঙ্গে আঘাত হানে। কুক ব্যথায় কুকড়ে মাটিতে শুয়ে পড়েন। ওই সময় জো রুটকে তার অধিনায়কের পাশে বসে হাসতে দেখা যায়। সেই হাসি ছড়িয়ে পড়ে অন্যদের মাঝেও। ওই মুহূর্তে নন স্ট্রাইক প্রান্তে থাকা অজি ব্যাটার ক্রিস রজার্স বলেছিলেন, আমি খুব স্পষ্টভাবে ঘটনাটি দেখেছি, অনেক চেষ্টা করেও হাসি আটকে রাখতে পারছিলাম না, কারণ জো রুটও তখন হাসছিল।
সেই অপমান কুক হয়তো এতদিনেও ভুলেননি, তাই রুটের গোপনাঙ্গে বল লাগার পর তিনি হেসে ওঠেন। এরপর তিনি রুটের উদ্দেশ্যে মজা করে বলেন, চারদিকে এসব কি হচ্ছে, কি ঘটছে বলতে পারলে ভালো লাগতো, তবে আমি কিন্তু ঠিকই আছি, দুটি সন্তানের জন্ম দিয়েছি। আমি ঠিক জানি না রুট এখন কি ভাবছে। ইংল্যান্ডের কোচ হলেন নেদারল্যান্ডসের তারকা রায়ান টেন ডেসকাট। দুর্ভাগা এক ক্রিকেটার, নিজে অনেক বড় ক্রিকেটার হলেও তার দেশটি হচ্ছে এখনও ক্রিকেটে অনেক পিছিয়ে থাকা নেদারল্যান্ডস। সর্বশেষ ওমান আরব আমিরাতে টি-20 বিশ্বকাপ খেলেই ক্রিকেটকে বিদায় জানিয়েছেন তিনি। তবে নেদারল্যান্ডসের তারকা অলরাউন্ডারকে যদিও ক্রিকেট থেকে দূরে থাকতে হচ্ছে না। আইপিএলে একদা কেকেআরের হয়ে খেলা ডাচ তারকা অবসর নেওয়ার পর নেদারল্যান্ডস দলের মেন্টর হিসেবে দক্ষিণ আফ্রিকায় উড়ে গিয়েছিলেন ওয়ানডে সিরিজের জন্য। তবে ওমিক্রন আতঙ্কে সিরিজ মাঝপথেই পরিত্যক্ত হয়ে পড়ে। এবার আর মেন্টর নয়, বরং সরাসরি কোচিং ক্যারিয়ার শুরু করতে চলেছেন সাবেক নাইট তারকা। ইংলিশ কাউন্টি ক্রিকেটে কেন্টের নতুন ব্যাটিং কোচ হিসেবে নিযুক্ত হলেন ডাচ তারকা, যার কাউন্টি ক্রিকেট খেলার অভিজ্ঞতাও বিপুল। কেন্টে মাইকেল ইয়ার্ডির স্থলাভিষিক্ত হলেন ডেসকাট। ইয়ার্ডি 2 বছর কেন্টের ব্যাটিং কোচের দায়িত্ব পালন করার পর সাসেক্সে ফিরে যান তাদের একাডেমি ডিরেক্টরের পদে যোগ দেওয়ার জন্য। ডেসকাট কাউন্টি দল এসেক্সের হয়ে সব ফরম্যাট মিলিয়ে 554টি ম্যাচে মাঠে নেমেছেন। 17,046 রান সংগ্রহ করা ছাড়াও তিনি বল হাতে 348টি উইকেটও নিয়েছেন। নেদারল্যান্ডসের হয়ে মোট 33টি ওয়ানডে এবং 24টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছেন তিনি। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে 67 গড়ে 1541 রান সংগ্রহ করেছেন ডেসকাট, উইকেট নিয়েছেন 55টি। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 41 গড়ে 533 রান সংগ্রহ করেছেন 41 বছর বয়সী অলরাউন্ডার, উইকেট নিয়েছেন 13টি। উল্লেখ্য, আইপিএলের 5টি মৌসুমে ডেসকাট মোট 29টি ম্যাচে মাঠে নেমেছেন, 23.28 গড়ে 326 রান সংগ্রহ করেছেন, উইকেট নিয়েছেন 2টি। ম্যারাডোনার গাড়ি বাড়ি কেনার লোক পাওয়া যাচ্ছে না। আর্জেন্টিনার ফুটবল কিংবদন্তি দিয়েগো ম্যারাডোনার ব্যবহৃত জিনিস কেনার লোক পাওয়া যাচ্ছে না। তার ব্যবহৃত প্রায় 87টি জিনিস নিলামে তোলার দায়িত্ব পেয়েছিল একটি সংস্থা। রবিবার সেগুলো নিলামে তোলা হলেও ক্রেতা পাওয়া যায়নি। পরবর্তী সময়ে নিলামের মেয়াদ বাড়ানো হয়েছে। আয়োজকরা জানিয়েছেন, Latin America, Italy, France, England, Russia এবং দুবাই জুড়ে নিলামে অংশ নিয়েছিলেন 1500 জনেরও বেশি ক্রেতা। অবিকৃত জিনিসগুলোর মধ্যে আছে ম্যারাডোনার সমুদ্র তীরবর্তী অ্যাপার্টমেন্ট, দুটি BMW গাড়ি এবং তার বাবা মায়ের জন্য বাড়ি। বাবা মায়ের জন্য কেনা বাড়িটির মূল্য ধরা হয়েছিল $9 লাখ। $65,000 ধরা হয় সমুদ্র তীরবর্তী অ্যাপার্টমেন্টের। এছাড়া দুটি BMW গাড়ি যার দাম ছিল $2,25,000 এবং $1,65,000। সে সঙ্গে ছিল হুন্দাই ভ্যানের মূল্য যা $38,000। কিন্তু এগুলোর জন্য কোনো ক্রেতাই খুঁজে পাওয়া যায়নি। নিলামে ম্যারাডোনা ব্যবহৃত নীল ফিতাযুক্ত খড়ের টুপির ভিত্তি মূল্য ছিল $20। প্রথম প্রস্তাব ছিল $50, শেষ পর্যন্ত $320 কিনে নেন এক ক্রেতা। এছাড়া ভেনেজুয়েলার পতাকার রঙের একটি টুপিও নিলামে রয়েছে, সেটির মূল্য রাখা হয়েছে $520, যেটি স্বয়ং দেশটির রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোর কাছ থেকে পেয়েছিলেন ম্যারাডোনা। আন্দালুসিয়ান গিটারিস্ট ভিসেন্টে অ্যামিগো স্বাক্ষরিত একটি গিটার বিক্রি হয়েছে $1,000। সব মিলিয়ে আনুমানিক $1.5 মিলিয়ন বেশি মূল্যের সম্পত্তি নিলামে তোলা হয়েছিল, কিন্তু বিক্রি হয়েছে মাত্র $26,000। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।